ধৈর্যের এক মহানায়ক পূর্ববর্তী নবীরা সুলোভনের মধ্যে আইজুব আদম আলাইহে সালাম এর ধৈর্য পরীক্ষা ছিল একটু ভিন্ন তাকে ধনসম্পদ সন্তান সন্তানসন্তানী হারানো ও বিভিন্ন রোগ প্রদানে আল্লাহ সুবাহান ওয়া তালা পরীক্ষা করেছিলেন আর পরীক্ষার মাত্রা এমন হয়েছিল যে তাকে ছেড়ে তার স্ত্রীও চলে যাওয়ার ইচ্ছা পোষণ করতেন একদিন তার স্ত্রী এই দুঃখ কষ্টের সহ্য করতে না পেরে কেঁদে উঠে বললেন আর কতদিন এই দুর্দশা চলবে কখন এই দুঃসময় শেষ হবে কেন আপনি আপনার রবকে বলছেন না এই কষ্ট থেকে আমাদের মুক্তি দিতে আজুব আদম আলাইহে সালাম এটি শুনে রাগান্বিত হয়ে স্ত্রীকে বললেন এই কষ্টের পূর্বে কতদিন যাবত আমরা আল্লাহর অনুগ্রহ উপভোগ করেছি তার স্ত্রী জবাবে বললেন সত্তর বছর আইজুব আদম আলাইহে সালাম তাকে জিজ্ঞেস করলেন আর কত বছর ধরে আল্লাহ আমাদের এভাবে পরীক্ষা করেছেন তার স্ত্রী উত্তর দিলেন সাত বছর অন্য বর্ণনায় আছে তিন বা আঠারো আইজুব আদম আলাইহে সালাম প্রত্যুত্তরে বললেন সত্তর বছর ধরে আল্লাহর নিয়ামত ভোগ করেছি আর মাত্র সাত বছর হল তিনি আমাদের পরীক্ষা নিচ্ছেন এ ব্যাপারে আল্লাহকে নালিশ করতে আমার লজ্জা হচ্ছে নিশ্চয়ই তোমার ইমান দুর্বল হয়ে পড়েছে যাও অনুতপ্ত হয়ে আল্লাহর নিকট ক্ষমা চাও এমন শিক্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল